নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতাস কুকিং স্টাইলের নতুন একটি রেসিপি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকাল পটল খেতে খেতে আর যেন ভালো লাগে না, তাই আজ ভেবেছি যে একটু অন্যরকমভাবেই রান্না করব। আমার বিশ্বাস যে এই রেসিপিটা একবার দেখার পরে সবাই একবার মনে মনে ভাববেন, একবার তো বানাতেই হবে। প্রথমে আমি পটলের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে পটলটা দুপাশ থেকে একটু চিড়ে নিয়েছি, এতে করে মশলাপাতি খুব ভালোভাবে ঢুকবে। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করব। তো সর্ষের তেল গরম বসিয়ে নিয়েছি, তারপরে একে একে পটলগুলো ধুয়ে নিয়ে তারপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম আমি পরিমাণ মতন একটু নুন। নুনটা একটু পটলের গায়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পটল ভাজার জন্য কিন্তু আমি কোনো হলুদের ব্যবহার এখানে করছি না। এবারে আমি কম আঁচে এটা একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এদিকে একটা মশলার পেস্ট করব, এর মধ্যে দিয়ে দিয়েছি আমি দু চামচ মতন সর্ষে, এক চামচ মতন চার মগজ, দিয়েছি কয়েকটা কাজু বাদাম, চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছি কয়েকটা রসুনের টুকরো। এবারে আমি এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে এটা পাশে রেখে দিয়ে আমি দেখে নেব পটলটা কতটা ভাজা হলো। পটলের একদিকটা ভাজা হয়ে গেছে, এবারে আমি উল্টে দিচ্ছি, অন্য দিকটাও সুন্দর করে ভেজে নেব। এভাবে একটু কম আঁচে ঢাকা দিয়ে ভাজলে পটলটা অনেকটা সেদ্ধও হয়ে যাবে। এবারে মাঝখানটা একটু ফাঁকা করে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে পটলটা ভাজা বসানোর সময়ও একেবারে ফোড়ন দিয়েই বসাতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এবারে গ্যাসের জালটা একটু বাড়িয়ে দিয়ে পটলটা আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। পটলগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এই দেখুন। এবারে আমি যে মশলার পেস্টটা করেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম, আর আলাদা করে কিন্তু কোনো জল এখানে ব্যবহার করব না। তারপরে আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সামান্য একটু নুন, কারণ পটল ভাজার সময় নুন দিয়েছি। আর দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ। আপনারা চাইলে এটা একটু সাদা সাদাও করতে পারেন, আমি সামান্য একটু হলুদ ব্যবহার করলাম। পটল যদি দেশি পটল হয় তাহলে কিন্তু খুব ভালো হয় এই রান্নাটার জন্য। পটলটা ভাজার সময়ই প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাই আলাদা করে জল দিয়ে এটাকে সেদ্ধ করার প্রয়োজন নেই। কম আঁচে একটু রান্না করলেই হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু ফেটানো টক দই। টক দই ব্যবহার করার আগে সবসময় একটু ফেটিয়ে নেবেন, আর অবশ্যই কম আঁচে রেখে তারপরে কিন্তু টক দইটা ব্যবহার করতে হবে।
এবারে সব কিছু নেড়েচেড়ে একবার মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ একটু চিনি। চিনিটা অবশ্যই ব্যবহার করতে হবে, চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হবে, যেহেতু এর মধ্যে টক দইও দেওয়া হয়েছে। এই ধরনের একটা পদ যদি আপনি রান্না করেন তাহলে বাড়িতে কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবাই ভীষণ খুশি হয়ে যাবে খেয়ে। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবারে নামানোর আগে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এটা একটু মিশিয়ে নেব। গরম গরম ভাতে এই রান্নাটা কিন্তু খুব দারুণ লাগে খেতে। রান্নাটা হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর রঙও হয়েছে আর দেখতেও ভীষণ ভালো লাগছে। পটলের বিভিন্ন রকমের রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই চাই।